খালি বাড়ি ভাল লাগে না, মন বসে না কাজে, গোল দিয়া যা শোনা বন্ধু আমার খেলার মাঠে।
এ মনি, এ মনি,
বন্ধু।
এই এই ভরদুপুর বেলা কোন জায়গায় যাচ্ছিস? আর ওই আমার সাথে মোকাবে যাওয়া যায় না। আর শুনতেছিস এই গ্রামের ছেলেগুলির সাথে নাকি তুই এই মদ গাঁজা খাচ্ছিস আর ওই ভিডিও করছিস?
পিতাশ্রী, সি পিতাশ্রী, সি, আমার উপর আপনার এতটুকু বিশ্বাস নেই? নিজের পুত্রের উপর এতটুকু বিশ্বাস নেই? ওই চন্দ্রেও দাগ থাকতে পারে, কিন্তু আপনার পুত্রের গায়ে কদাপি দাগ লাগতে পারে না। ওই সমুদ্র তার তট পরিবর্তন করতে পারে, কিন্তু কদাপি আপনার পুত্র পীড়িত হতে পারে না। কেন জানেন? কারণ কারণ আমি আপনার পুত্র। হ্যাঁ হ্যাঁ, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। আর যাওয়ার আগে বলে যাচ্ছি, চব্বিশ ঘন্টার ভিতরে আমার জন্য খোঁজ করা না হয়, খোঁজ করা না হয়।
আ দুজনা দুটি পথ, তবু দুটি দিকে গেছে চলে।
বর্তমান সময় ছেলেপিলের কোনো বিশ্বাস নেই। যাই আমি একটু এগিয়ে গিয়ে দেখে আসি ছেলেটা কনে গেল আমার। ও বাবু, তুমি আমার ছেলেটা দেখেছ?
হ্যাঁ দেখি।
কোন জায়গায়?
ওই তো স্কুল পিছনে তাস খেলতেছে।
তাহলে ওই ছাবালে আজকে ওই সমুদ্রের তট দেখাবো, নদীর তট দেখাবো।
रोम रोम भाइयों।
হুম, বুঝতে পারছি, তুই তো এদিকে আসার সময় বুঝতে পারছি। দাঁড়া তো, আজকে দেখাচ্ছি তো।
লাইট আছে, লাইট
আমাদের নেই, আমার কাছে নেই।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
সারা সামাল তো আজকে ধরতে পারলাম না, দাঁড়া তো বাড়ি যাস আজকে, শুধু ভাই সামাল তো বাড়ি যাস।